আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের বানিয়ে দেখাবো টক তিল আনারস। প্রথমে আমি সরিষা একটু থেতলিয়ে নিব। আমি এখন একটি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ তিল দিব, সাদা তিল। ভালো করে বাদামি রং করে ভেজে নেব। এখন আমি স্লাইস করে আনারস কেটে নেব। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন স্লাইস করে কেটে নিতে পারবেন। আমি স্লাইস করে কেটে নিচ্ছি। দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিব। অল্প একটু বোমা মরিচ দেব সাথে। এখন আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। অল্প একটু সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো মরিচটা ভেজে টেলে ভেঙে দিতে পারেন। আমি এখন অল্প একটু হাফ টেবিল চামচের মতন চিনি দিয়ে দিব। আনারসের মিষ্টি অনুযায়ী আপনারা ব্যালেন্স করে চিনিটা দিবেন। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এখন আমি সাদা সরিষার পেস্ট যেটা করে নিছিলাম ওটা দিয়ে দিব 1 টেবিল চামচ। আপনারা বাসায় তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে, ঠান্ডা চলে যাবে, মুখে স্বাদও চলে আসবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে দেব, মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এখন ভেজে রাখা তিল, আমি বাদামি রং করে ভেজে রাখছি তিলটা, এখন তিলটা দিয়ে দিব। তিলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যখন আপনারা খাবেন কামড় কামড়ে তিলের ভাজার ঘ্রাণ পাবেন। খেতে একবার বানিয়ে খাবেন বাসায়, দেখবেন কিরকম স্বাদ। যদি ভিডিওটা ভালো লাগে টেনে দেখবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করবেন মন থেকে করবেন, কারণ অনেকে সাবস্ক্রাইব করে কেটে দেয়।